প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ চোদ্দোই জানুয়ারি দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার অবস্থান করছি পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা অরণকোলা পশুহাট। এই হাটটি বসে থাকে সপ্তাহে একদিন রোজ মঙ্গলবার। এখান থেকে বিভিন্ন এলাকা থেকে ব্যাপারী ভাইরা গাভী গরু নিয়ে আসে। তো এই সপ্তাহে আমরা মিলন ভাই ঢোকায় চলে আসছি। মিলন ভাই বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী বিক্রি করতে থাকে। সেই গাভীগুলো জাতমান বয়স দাম সব বিস্তারিত জানাবো। দর্শক ভাই বোনেরা যে যেখান থেকে গাভী বকনা সার যে যেটা সংগ্রহ করতে চান না কেন অবশ্যই হাটে বা ফার্মে এসে দেখে শুনে কেনার চেষ্টা করবেন। বিস্তারিত জানতে আজকে প্রতিবেদনটির সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম মিলন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ইনশাল্লাহ ভালো ভাই, আপনার দোয়ায় ভালো আছে, ভালোই চলছে ভাই ইনশাল্লাহ।
মিলন ভাই ব্যবসা বাণিজ্যের কি অবস্থা? ভালো চলতেছে। এ সপ্তাহে হাটে কত কি গাভী নিয়ে আসছেন?
আনছি ছয়টা, আনছি ছয়টা, হ্যাঁ সাতটা, সাতটা মোট সাতটা, সাত।
ছয়টা। ছয়টা তো বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী হবে। সরি, সাতটা গাভী আনছেন, সাতটায় বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী হবে।
জি, রানিং দুধের গাড়ি। এটা তো এখন লরম, বাজারটা লরম ভাই, লরম।
হাটের বাজারটা এখন কিরকম? স্বাভাবিকের মধ্যে না অনেক কম।
জি, কম, আগে চেয়ে কম, আট দশ হাজার টাকা কম।
গরু প্রতি কত হাজার টাকা কম? আট দশ হাজার টাকা গরু প্রতি কম।
জি, দশ হলে ব্যস্ত আছে, হ্যাঁ লাভবান হবে, কিন্তু রেডি করে তো আমরা বেশি একশো দশ বিশ আছে রেডি করে গাই গরু আবার
মানে এখন খামারিরা কিনলে পরে লাভবান হতে পারবে। জি, আপনার খামারে তো অল টাইম গাভী বকনা সাত দিয়ে পনেরো বিশটা অল টাইম থাকে।
এখনো কাজও আজ অনলাইনে দেখাইছি, দশজনকে দেখাইছি, প্রত্যেকদিন রাতে আট দশজনকে এমনি গরু দেখাই আমি।
জি, নতুন যারা ভাই বোন আছে তাদের উদ্দেশ্যে আপনার নাম এবং আপনার ফার্মের ঠিকানাটা বলুন।
আমার খামার, আমার নাম হলো মোহাম্মদ মিলন, থানা ঈশ্বরদী, জেলা পাবনা, থানা ঈশ্বরদী, গ্রাম অরণখোলা,
জি, এটা হলো অরণখোলা পশুরহাট,
পশুরহাট। প্রতি সপ্তাহে একদিন মঙ্গলবারে, শুধু মঙ্গলবার
সপ্তাহে একদিন মঙ্গলবার সকাল আটটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত তাই হাটে বসে থাকে।
বসতে থাকে।
এখান থেকে গাভী গরু, বকনা গরু, ষাঁড় গরু সবকিছু পাওয়া যায়।
সব কিছু পাওয়া, সব গরু পাওয়া যাবে।
আজকে সর্বনিম্ন দাম কেমন থাকবে, সর্বোচ্চ দাম কেমন থাকবে?
সর্বনিম্ন পঁচাশি আর এক লাখ পনেরো পনেরো মধ্যে,
শুধু পঁচাশি হাজার থেকে শুরু করে এক লক্ষ পনেরো, এক লক্ষ পঁচিশ পর্যন্ত।
পঁচিশ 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 আছে,
পঁচাশি থেকে এক লক্ষ পঁচিশ। কত লিটার দুধ থেকে কত লিটার দুধ?
বারো লিটার দেন আট লিটার পর্যন্ত।
আট থেকে বারো লিটার দুধের পর্যন্ত গাভী পাবে।
জি
চলুন আপনি কালেকশনগুলো দেখি সঠিক যে তত সময় আমাদের জানাবেন।
চলেন যাই।
মিলন ভাই এক নম্বর সিরিয়াল একটা গাভী দেখতেছে ভাই, সাদা কালো, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, হাই কোয়ালিটির হলস্টাইন ফ্রিজিয়ান গাভী।
হাই কোয়ালিটির একটা হলস্টেইন ফ্রিজিয়ান।
জি, এই প্রথম, এই দুই দাঁতের এটা।
গাভীর গাভীর দাঁত বয়স দুই দাঁত।
জি হ্যাঁ, প্রথম বাচ্চা দিচ্ছে এটা।
দুই দাঁতে প্রথম বাচ্চা। বাচ্চাটা বয়স কতদিন?
বাচ্চাটা আজ পনেরো দিন হলে বাচ্চা ছাড়িয়ে দিচ্ছে।
আজ পনেরো দিন হলো বাচ্চা ছেড়ে দিছে।
জি,
মাশাআল্লাহ অনেক সুন্দর উলান পালান, একদম স্বাধীন না?
একবার স্বাধীন, একবার স্বাধীন, স্বাধীন, চার জায়গায় একবার স্বাধীন, দেখছেন
চারটা বাচ্চা জায়গা ছড়ানো। মাশাআল্লাহ চারটা বাচ্চা জায়গা ছড়ানো।
ছড়ানো
দুধ পাচ্ছেন কিরকম এটার?
বারো লিটার হচ্ছে।
বারো লিটার। গ্যারান্টি থাকবে কত লিটারের ভাই?
হ্যাঁ ভাই, আপনার দশ লিটার, সর্বনিম্ন দশ লিটার পাবেন দুই।
গ্যারান্টি থাকবে কত লিটারের? সব লিটারের দশ লিটারের গ্যারান্টি।
হ্যাঁ, এর আগে পনেরো পনেরো আঠারো হইতো প্রথম, এখন ছাড়ি দিতে তাই।
পনেরো আঠারো হতো। বাচ্চা বড় হয়ে গেছে ছেড়ে দিতে।
হ্যাঁ, ছাড়ি দেওয়া হয়েছে।
জি, দাম রাখছেন কিরকম এটার?
আবার এটার দাম লাগছে একশো পঁচিশ।
এক লক্ষ পঁচিশ।
জি না, প্রেগনেন্ট নাই এখন, হিট আসে নাই, আসবে আসবে, সর্বোচ্চ হাই কোয়ালিটির।
প্রেগনেন্ট কে আছে ভাই? প্রেগনেন্ট নাই, যে এখন হিট আসে না, আসবে। এক সর্বোচ্চ হাই কোয়ালিটির গরু।
জি
মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গরু, এক লক্ষ পঁচিশ, দশ লিটার দুধের গ্যারান্টি, অল বাংলাদেশ।
জি, গ্যারান্টি, একবারে গ্যারান্টি। হ্যাঁ, সরাসরি, হ্যাঁ অবশ্যই আসি দেখে শুনে নিয়ে যাবে।
দর্শকরা আসতে পারে, একদম বুঝতে দিতে পারবেন। ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন, দুই নম্বর সাইডে দেখাই।
চলেন,
মিলন ভাই দুই নম্বর ছিল একটা চমৎকার একটা গাভী নিয়ে আসলেন, সাদা কালো, কালো সংখ্যা বেশি, ওলান একটু হালকা সাদা।
হ্যাঁ, এটা
এটা কি জাতের?
এটা অস্ট্রেলিয়া গরু।
অস্ট্রেলিয়া।
জি, এটা চার দাঁত।
গাভীটার দাঁত বয়স চার দাঁত।
জি, বড় গরু, বিগ সাইজের গাভী, সেই গরু ভাই।
মাশাআল্লাহ, অনেক বড় সড়ো এবং বিগ সাইজের গাভী, ডবল বডি, হাতে পায়ে লম্বা। চার দাঁতে কত নম্বর বাচ্চা ভাই?
এটা দুই নম্বর বাচ্চা।
দ্বিতীয় নম্বর বাচ্চা।
হ্যাঁ জি, দ্বিতীয় নম্বর বাচ্চা।
এটা কি বাচ্চা কেটে গেছে নাকি বাচ্চা ছাড়িয়ে দিছে?
বাচ্চা এমনি ছাড়ি দিছে,
বাচ্চা বড় হয়ে গেছে ছেড়ে দিছে। এই অবস্থা দুধ কিরকম আছে?
সাত আটটা আসতেছে ভাই,
দুধ সাত আট লিটার এখন বর্তমানে আছে।
আসতেছে। হ্যাঁ,
যখন পরিপূর্ণ দুধ ছিল কত লিটার দুধ ছিল?
পনেরো ষোলো লিটার আইছে।
পনেরো ষোলো লিটার দুধ তখন আসছিল, এখন সাত আট লিটার দুধ আছে বাটে।
জি জি, দাম হচ্ছে পঁচানব্বই হাজার।
দাম রাখছেন কিরকম? অনলি পঁচানব্বই।
হ্যাঁ, সরাসরি আসলে পঁচানব্বই। প্রতি মঙ্গলবার এখানে হাট, আরও
প্রতি প্রতি মঙ্গলবারে হাট, অরণকোলা পশুর হাট, পাবনা জেলার মধ্যে সর্বোচ্চ বড় হাট।
হাট। জি, বড় হাট। এটা যে কোন যে বাজার, যে কোন যে বাজার সেই বাজার অনুযায়ী রেট দেওয়া হয়।
পঁচানব্বই হাজার। জি, পঁচানব্বই হাজার বড় সড়ো একটা গাভী, সাত আট লিটার দুধ, দরদামে তো সুযোগ সুবিধা আছে, দরদাম করে দর্শক নিতে পারবে।
বিগ বডির গরু গরু। হ্যাঁ, আট লিটার অবশ্যই আছে, পঁচানব্বই নিতে পারবে।
ঠিক আছে, সাইড করে দেন, তিন নম্বর সিলেটে দেখাই। মিলন ভাই তিন নম্বর ছিল একটা গাভী দেখতেছি ভাই, মাঝারি বডির গাভী, চকলেট কালার।
হ্যাঁ, মাজার বাড়ি।
এটা কি জাতের?
হ্যাঁ, এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টেন বীজের, হালকা মনে হচ্ছে জার্সির একটু ক্রস আছে, মাথাটা একদম জার্সি পেয়েছে।
হ্যাঁ, করা যাবে, যাচ্ছে, করা যাবে। জি, এটা ছয় দাঁত ভাই, মিথ্যে কথা বলতে পারবো না।
দাঁত বয়স গাভীটার
আমি তো, আমার তো খামার আছে, খামারে তো আমি প্রতিবেদন দিই, তাহলে আমি মিথ্যে কথা বললে সমস্যা।
ছয় দাঁত। সেটাই, এগুলো হাটে নিয়ে আসছেন বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী, ছয় দাঁতের একটা গাভী।
ঠিক আছে, সবার জায়গায় সব রানিং দুধের কাবে। এটা আর ছয় দাঁতের, এটা দ্বিতীয় নম্বর বাচ্চা।
ছয় দাঁতে কত নম্বর বাচ্চা ভাই? ছয় দাঁতে দ্বিতীয় নম্বর বাচ্চা।
হ্যাঁ
এটা কি বাচ্চা কাটা দিচ্ছে নাকি বাচ্চা?
হ্যাঁ, বাচ্চা কাটি দিছে। দুধের সংখ্যা বেশি পাবেন, বারোটা দুধ পাবেন। এটা গায়ে হালকা দেখতেছেন না?
বারোটা দুধ পাবে, গায়ে কাবু মানে দুধ বেশি দেয়।
হ্যাঁ, দুধ বেশি দেয়
মাশাল্লাহ। চারটা বার দেখাই, চারটা বার চার জায়গায় ছড়ানো।
একবারে
মাশাল্লাহ, ওলান পানিটা লাগেছে দেখেন তবে ভাই, একদম স্বাধীন।
খুব স্বাদ না ভাই, দেখেন একবারে স্বাদ না।
মাশাল্লাহ, মা বোনরা দহন করতে পারবে।
হ্যাঁ, যে কোনো মানুষ এখন দশটা পাবে।
দুধ আছে কিরকম এখন? এখন দশ লিটার দুধ পাবে।
এর আগে ষোলো সতেরোটা হয়তো
ষোলো সতেরো, যখন পরিপূর্ণ দুধ ছিল ষোলো সতেরো লিটার দুধ ছিল, আর এখন হলো দশ লিটার আছে।
একবার পরে। হ্যাঁ, পরিপূর্ণ
বাচ্চাটা বড় হয়ে গেছেন, কেটে দিছে।
একবার নগদে কেটে দিছে।
দাম রাখছেন কিরকম এটা?
এটার দাম হচ্ছে পঁচানব্বই হাজার। এটাও এটা পঁচানব্বই হাজার দুধ।
পঁচানব্বই হাজার, দশ লিটার দুধ, দরদামের সুযোগ সুবিধা আছে, দরদাম করে দশ লিটার নিতে পারবে।
সুযোগ সুবিধা আছে, অবশ্যই নিতে পারে। আর বাজার যে কোন যে বাজার সেই অনুযায়ী দেওয়া হচ্ছে কল।
জি জি ঠিক আছে।
বাজার কমতেও পারে, বাড়তেও পারে।
জি, এখন কি বাজারটা স্বাভাবিক না?
হ্যাঁ হ্যাঁ, এখন বাজারটা একটু নরম, তাই দেওয়া হলে।
জি ঠিক আছে, এটা সাইড করে দেন। চার নম্বর সিলাইটা দেখাই। মিলন ভাই চার নম্বর ছিল একটা চমৎকার গাভী নিয়ে আসলেন, সাদা কালো, কালো সংখ্যা বেশি।
এটা হল জি, এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা দুই দাঁত।
এটা কি জাতের? হলস্টেইন পিজের হাই কোয়ালিটির একটা গাভী, লাভি কম্বল কোনো কিছুই নাই।
জি, কিচ্ছু নাই, একবারে ফ্রেশ,
মাশাআল্লাহ, অনেক দুই দাঁতের গাভী তো না?
দুই দাঁতের গাভী।
কত নম্বর বাচ্চা?
এটা তৃতীয় নম্বর বাচ্চা, একটা দিছে আর এবার এবার আরেকটা দিবে।
একটা দিছে, আবার দিবে।
হ্যাঁ, না, বাচ্চা সব বাচ্চা বেশি দিছি, বুঝলেন কাটি।
প্রেগনেন্ট নাকি? প্রেগনেন্ট বাচ্চা কেটে বেশ বিক্রি করে দিয়েছেন, বড় হয়ে গেছিল জন্য গারস্থ বাড়িটা বিক্রি করে দিছে।
হ্যাঁ হ্যাঁ, এবার তিন নম্বরে যাবে, এটা যাবে।
এবার তিন নম্বর যাবে।
এটা আইছিল, বীজ দেওয়া হয় না।
অদাতে কি একটা বাচ্চা দিছিল নাকি?
হ্যাঁ,
মাশাআল্লাহ, ওলান বন্ধ অনেক সুন্দর। দুধ আছে কিরকম ভাই?
এটা পাবেন আটটা।
আট লিটার দুধ পাবে, একদম জেনুইন আট লিটার।
জি, একবার নগদে
দর্শকরা আসলে পরে একদম বুঝ করে দিতে পারবেন,
অবশ্যই বুঝ করে নিয়ে যাবে, একবার সাত না, দেখছেন
একদম স্বাধীন। লাড়তেছেন চারটা বাট চার জায়গা ছড়ানো এবং লাড়তেছেন কিছু বলতেছে না।
না, যে কোন যে বাজার সে অনুযায়ী রেট দেওয়া হচ্ছে ভাই। ফোন দিচ্ছেন এটা করলে আমার খামার আছে, খামারেও এসে সোমবার এসে দেখে নিতে পারবে।
খামারে তো অল টাইম পনেরো বিশ টাকা থাকে।
সব সময় আছে, সব সময় আছে খামারে।
দামটা কিরকম রাখছেন এটার?
এটার দাম যাচ্ছে এক লাখ পাঁচ হাজার।
এক লক্ষ পাঁচ।
পাঁচ হাজার।
কত লিটার দুধের গ্যারান্টি দেবেন?
এটা আটটা পাবেন।
আট লিটার দুধের গ্যারান্টি।
জি জি
দুই হাজার একটা গাভী ভবিষ্যৎ আছে এই গাভীটার।
অবশ্যই আছে।
ঠিক আছে, এটা সাইড করে দেন। পাঁচ নাম্বার সিরিয়ালটা দেখাই।
চলেন।
মিলন ভাই পাঁচ নাম্বার সিরিয়াল একটা গাভী নিয়ে আসলেন, সাদা কালো, সাদার সংখ্যা বেশি ভাই, অনেক সুন্দর একটা গাভী।
জি জি এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা কি জাতের? হলস্টেইন পিছনে ভালো পার্সেন্টেজের একটা গাভী।
প্রথমে বাচ্চা দিছে ভাই।
প্রথম বাচ্চা, দুই দাঁত তো না?
হ্যাঁ দুইটা প্রথমে বাচ্চা দিছে, বারো তেরোটা দুধ হইতো, মাঝারি গাভী ভাই।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গাভী। বারো মাঝারি বডির একটা গাভী, বারো তেরো লিটার দুধ ছিল। এখন বর্তমানে কিরকম দুধ আছে?
হ্যাঁ বাচ্চা এখন কেজি চার পাঁচ ছয় কেজি করে পাওয়া যায়।
মাকড়া ওলান নাকি ভাই?
হ্যাঁ মাখড়া লোন পাঁচ সাত উলান বাচ্চাটা হিট আছে।
মানে যা সব দুধের ওলান। এখন পাঁচ সাত পাঁচ সাত কেজি দুধ আছে। আবার হিটে আসছে নাকি?
হ্যাঁ পাঁচ ছয়, হ্যাঁ হিটে আছে গরুটা।
হিটে আইছে।
জি
বাচ্চাটা বড় হয়েছে জন্য বিক্রি করে দিচ্ছেন, এখন হিটে আসছে।
বিক্রি হিটে আছে গরুটা।
এই অবস্থার দাম রাখছেন কিরকম?
এটা পঁচানব্বই হাজার।
অনলি পঁচানব্বই। পাঁচ লিটার দুধ এবং হিটে চলে আসছে, যখন তখন হিট দিতে হিট আসতে পারবে।
হ্যাঁ সরাই হিটে আসতে পারে।
এবং দুই দাঁতের গাভী, দর দামে তো সুযোগ সুবিধা আছে।
জি জি সুযোগ আছে, যখন যে বাজার সে অনুযায়ী বারবার করছে, যখন যে বাজার বাড়তে পারে আবার কমে যাচ্ছে, তা কমেও বাড়তে পারে, কিন্তু প্রতি মঙ্গলবার এখানে হাট আসতে হবে।
জি মাশাআল্লাহ, উলান পানো চারটা বার চার জায়গায় ছড়ানো, একদম স্বাধীন একটা গাভী।
একবার স্বাধীন গাড়ি।
অনলি পঁচানব্বই হাজার।
জি
ঠিক আছে, এবারে সাইড করে দেন। ছয় নাম্বার সিরিয়ালটা দেখাই। মিলন ভাই ছয় নাম্বার সিরিয়াল, মাঝারি বোর্ডে একটা গাভী নিয়ে এসেছেন ভাই, সাদা কালো, অনেক সুন্দর একটা গাভী।
জি
এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান গাড়ি,
এটাও একটা হলস্টেইন ফ্রিজিয়ান গাভী। মাশাআল্লাহ, সবগুলো পার্সেন্টেজের গাভী।
সব পার্সেন্টেজ গাড়ি।
দাঁত বয়স চার দাঁত,
এটা চার দাঁত ভাই, সব দ্বিতীয় বিয়ানারই সব গরু।
চার দাঁতে দ্বিতীয় নম্বর বাচ্চা। মাশাআল্লাহ, অনেক সুন্দর। বাচ্চা কাটা বয়স কতদিন?
পনেরো বিশ দিন হচ্ছে।
পনেরো বিশ দিন।
জি এখন বারো লিটার মতন পাবে।
দুধ আছে কিরকম এটা? বারো লিটার। ভাই গ্যারান্টি কত লিটার থাকবে তাই বলেন?
এখন এক আধ লিটার এদিক ওদিক হতে পারে ভাই, একবার এত তো বলা এদিক হতে পারে।
এক দুই লিটার এদিক ওদিক হতে পারে। সে অনুযায়ী আমরা দশ লিটার ধরে নিতে পারি, দশ লিটার ধরে নিতে পারি।
হ্যাঁ দশ লিটার ধরতে পারে।
এবং চারটা বার চার জায়গায় ছড়ানো। দাম রাখছেন কিরকম এটার?
এটার দাম তো হচ্ছে পঁচাশি হাজার।
অনলি পঁচাশি হাজার।
পঁচাশি হাজার দুধ, রানিং দুধের গাড়ি।
পঁচাশি হাজার দশ লিটার দুধ, বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী।
এটা রেডি করতে রেডি করতে গরু কিনতে লাগে এক লাখ বিশ, আমি বেশি।
তারপর তো এইটা যখন বাচ্চা দিবে তখন তো দেড় লাখ, এক লক্ষ ষাট সত্তর এরকম টাকার গাভী হবে।
হ্যাঁ এরামই এরামই হবে, এরামই হবে,
এখন মাত্র পঁচাশি হাজার। কিছুদিন খাওয়া লালন পালন করে প্রেগনেন্ট এবং ঘাট ঘাট জায়গায় পারলে তো অনেক টাকা হবে।
অবশ্যই অনেক টাকা হবে।
অনলি পঁচাশি, দশ লিটার দুধ।
আর দুধটা পাওয়া যাচ্ছে না, এখন রানিং লাগবে দুধ, কখন কিনে আবার বারো মাস পাইলে আর দুই বছর পরে বাচ্চার হিসাব।
জি
আর এখন রানিং দুধও পাচ্ছে, আবার হ্যাঁ বকনা দামে গাই পাচ্ছে।
বকনার দামে গাভী, পাঁচ মাসের পাশে দুধ পাচ্ছে হলো দশ লিটার, পঁচাশি হাজার।
পঁচাশি হাজার
ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন। সর্বশেষ সাত নাম্বার ছিল, এটা দেখাই।
শেষ।
মিলন ভাই সর্বশেষ সাত নাম্বার ছিল একটা গাভী দেখতেছি ভাই, সাদা কালো মাঝারি বডির গাভী, হলস্টেইন ফ্রিজিয়ান না?
জি জি হলস্টাইন ফ্রিজিয়ান মাঝারি বডি গাড়ি। জি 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 ভাই, এটা ছয় দাঁতের।
গাভীটার দাঁত বয়স ছয় দাঁত।
জি মিথ্যে কথা বলা তো ঠিক না, যেটি আছে সেটি
জি মিথ্যে কথা বলাটা ঠিক না, যেটা আছে ওইটাই বলতেছেন।
এটাই।
আপনাকে অনেক ধন্যবাদ ভাই।
আর আসলে আমার কাছে আর আমার খামার আছে তো, আমি তো মিথ্যে কথা বলতে পারবো না বাইরে।
ছয় দাঁতে কত ছয় দাঁতে কত নম্বর বাচ্চা?
এটা দ্বিতীয় নম্বর বাচ্চা ভাই, তিন দিন যাবে।
দ্বিতীয় দ্বিতীয় নম্বর বাচ্চা, তৃতীয় নম্বর আবার বাচ্চা দিবে। মাশাআল্লাহ, দুধে আছে কিরকম এটা?
এটা আট লিটার মতন পাবেন।
আট লিটার দুধ পাবে।
জি খুবই সুন্দর, একবারে স্বাদ না।
মাশাআল্লাহ, ওলান পান অনেক সুন্দর। দেখেন তো একদম স্বাদ না।
একটা রেডি গরু কিনতে লাগে একশো বিশ।
জি
গোয়াল বাচ্চা আমরা একশো বিশে
জি, বকনা কিনতে গেলে এক লক্ষ বিশ পাচ্ছে।
আমি তো বেশি।
আর এটার দাম রাখছেন কিরকম?
এটার দাম চাচ্ছি পঁচানব্বই হাজার।
অনলি পঁচানব্বই হাজার।
পঁচানব্বই হাজার,
আজকে পঁচানব্বই হাজার টাকা গাভী বেশি।
হ্যাঁ বেশি,
এখানে আট লিটার আছে, দশ লিটার আছে, সাত লিটার আছে, পাঁচ লিটার আছে।
হ্যাঁ
গরুর জাত মান এবং বডি অনুযায়ী দামটা চাচ্ছেন।
জি জি জি, যেরকম গরু সেরকম দাম, অবশ্যই সুযোগ সুবিধা আছে।
দরদামে তো সুযোগ সুবিধা আছে। পঁচানব্বই হাজার দরদামে সুযোগ সুবিধা আছে।
জি
ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন। মিলন ভাই, সাতটা বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী দেখলেন, জাত মান বয়স দাম সব বিস্তারিত জানলেন।
জি জি,
পরিশেষে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতেন ভাই।
দর্শকদের বলবো আপনার সবসময় সরাসরি এসে কিনবেন।
জি,
আমার খামারে দুই দিন লাইকি দেখি শুনি সব কিনতে পারবেন।
মানে গাভী করে কিনতে হলে সরজমিনে আসতে হবে।
টাকা আনার সমস্যা তো আমার, আমি তো স্যারের ম্যানেজার, ঠিক আছে, আমার নিজস্ব খামারে স্যারের ম্যানেজারই করি, ঠিক আছে, ম্যানেজার পোস্টে আছি।
জি জি,
টাকা আনার সমস্যা হলে আমরা চেক নিয়ে আসবেন, আমরা গরু হাটে নিজের টাকা দিয়ে তুলি, আমরা দিছি। এই যে আজ একটা ভেজাল আছে, এক ভাই গরু কিনছে, আমার অ্যাকাউন্টে টাকা দিচ্ছে, স্যারের অ্যাকাউন্টে।
মানে ব্যাংকের মাধ্যমে টাকা লেনদেন।
হ্যাঁ, এখানে হাটে মঙ্গলবারে কি মঙ্গলবারে গরু কিনে টাকা আনার সময় চেক নিয়ে আসবে, আমরা টাকা দিই, গরু আমরা নিজের টাকা দিয়ে তুলি তুলে দেবো, সমস্যা নাই।
জি ঠিক আছে।
আর আমার আমার কথা আমার কাছে আসতে হবে তা না, আরও পাঁচ যায় যাচাই বাজায় কোন জায়গায় গেলে নিশ্চয় মেলা খামার।
এই অরণকাল তো অসংখ্য খামার আছে, এবং কেউ চাইলে মঙ্গলবার হাটে আসতে পারবে।
হ্যাঁ, হাটে আসি নি, আর গাই গরু তো হাটে আসি নিতে হবে, দেখে শুনে দুই দিন থাকি দেখে শুনে নিতে হবে।
হাটে বা খামারে এসে দুই দিন তিন দিন থেকে।
টেকা সিকিউরিটি আমরা টেকা সিকিউরিটি আমরা দেবো, ঠিক আছে, টেকা আনা লাগবে না, অল্প কিছু নিয়ে আসলে আমরা টেকা দিয়ে পরে উঠা নেবো গরু, তারা ভাই ব্যাংকে উঠালে গাড়ি লোড দিব, সেখন সে টেকা আমার হাতে দিয়ে দিবি, ঠিক আছে।
জি জি, খামারে অল টাইম গাভী থাকে, যারা আসতে চায়।
আর গাব গরু নিলে আমার খামারে ইমুত কল দিলে দেখতে পারি গরু আছে কিনা আছে।
জি,
আরও হাট আছে, কুষ্টিয়া হাট আছে, এখানে প্রচুর গরু, ষাড় গরু, গাভী গরু আছে। আমার সাথে যোগাযোগ করলে এখানে আমরা নিয়ে যাবো, এখানে তিন চার থাকি গরু কিনতে পারবে।
অনেক অনেক সুন্দর সুন্দর কথা বলেন ভাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। দর্শক ভাইকে বলতে আপনার বারবার দেখে শুনে কিনবেন, যে কোন জায়গায় গেলে আপনার নিরাপত্তা হয় সেই জায়গায় আসেন।
জি ঠিক আছে ভাই।